ওরে কে যেন আমায় ডাকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাদারিতে যারা থাকবে, নবী পাকের মহব্বতে যারা থাকবে, নবীর উলফাতে আজমের ভিতর যারা থাকবে, যারা নবীকে প্রেম করবে দুনিয়ায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা প্রমাণ হয় এটাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি জান্নাত, ওই ব্যক্তি জান্নাতি। তো রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম এমন একটা জিনিস, এই প্রেম সবারই বুকে থাকে না, ওয়াহাবিদের বুকে থাকে না। আজ কি বলবো ফিতনার যুগ, এই রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও শওকত নিয়ে কথা বলছে। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের একজন ভাঁড়, তার নাম হলো ইয়াসিন। সে বলে কারি ইয়াসিন। আমি বলি গলত কথা, চোর, ও কোনোদিন কারি হতে পারে না। যে নবীর উলফাতের উপরে, নবীর প্রেমের উপরে, নবীর প্রেমের বাজারে যখন ডাক দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয়, এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ বলি, নবীর প্রেমের বাজারে কারো ছাড় নাই, সে যেই হোক কারো ছাড় নাই। যদি নবীকে সে না মানে, আমি তাকে আমি জুতো সমতুল্য মনে করি। যে নবীকে ভালো না বাসে সে আমার জুতো সমতুল্য নয়, আর আমার নবীকে যারা ভালোবাসে আমি তার জুতোর থেকে আরো নিকৃষ্ট আমি মনে করি। আর নবীর প্রেম যার ভিতরে নাই সে কোনোদিন মুসলমান হতে পারে না। আলেম তো দূরের কথা, আলেম মানে ওয়ারিস, আলেম মানে নবী পাকের ওয়ারিস। নবী পাকের ওয়ারিস হয়ে যারা নবীর বিরুদ্ধে বলতে পারে যে ওই নবী মাজারে মরে মিটি, ওই নবী মাজারে মরে পচে আছে, তাহলে সে মুসলমান থাকতে পারে? ওই মুসলমান কোনোদিন জান্নাতে চৌখানে যেতে পারবে? কোনোদিন পারবে না। যে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত নাই, খালি তার ভিতরে হিংসা, সেই সমস্ত আলেম এবং বক্তাদের আমি চ্যালেঞ্জ থাকলাম, চ্যালেঞ্জ দিলাম। এ ভণ্ড ইয়াসিন ফিতনাখোর, এ বলে কিনা আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হুজুর আহমদ রাজা খান ফাজিল বেরেলভী হুজুরের সম্পর্কে কথা বলছে। কার? মুজাদ্দিদ আলফে সানি এবং আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হুজুর আহমদ রাজা খান ফাজিল বেরেলভী হুজুরকে বলছেন যে বাংলাদেশের তাহেরি আর বাংলাদেশের আলাউদ্দিন জিহাদি উনাদেরকে বসা তো দূরের কথা, উনারা তো পারবেই না। ওই ব্যারেলির, এইভাবেই বলছে ভাষাটা, ওই ব্যারেলির আহমদ রাজা খানকে যদি তুলে নিয়ে আসে কবর থেকে, আমাকে সেও পারবে না।
এত বড় কথা, সস্তায় ভাইরাল হবে সব। মানে এরা জানে ভাইরাল খুব তাড়াতাড়ি হওয়া যায়। কি করে জানেন? যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু বিরুদ্ধ করুক, একটা বিরুদ্ধাচরণ কথা বলুক, সে সঙ্গে সঙ্গে ভাইরাল। আপনারা দেখলেন না, সঙ্গে সঙ্গে ভাইরাল। ইতিমধ্যে আগে পরে অনেক ভাইরাল হয়েছে নবী পাকের বিরুদ্ধে বলে। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা আলেম ওলামারা বলতে চাই, নবীর প্রেমের বাজারে ডুব দিয়ে আমরা ভাইরাল হতে চাই, নবীকে ছেড়ে নয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাদারিতে প্রেমে যারা থাকবে তারা অবশ্যই ভাইরাল হবে, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান। মহাব্বতে উলফাত, উলফাতে মহাব্বত যদি না থাকে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তো যে কথা বলছিলাম বাপজি আমার, সেটা হলো ওই ইয়াসিন। ইয়াসিন হলো একটা ভাঁড়, এ জিন্দেগিতে মাদ্রাসার চৌকাঠেও যায়। ও বলছে মাদ্রাসায় ডাব চুরি করে খেয়েছে, এটাই। মাদ্রাসায় গিয়ে খালি বিড়ি খেয়েছে, আর কিছু খায় না। সে পান খায় না, সে পান খায় না, কিন্তু কি খায় জানেন? সে বিড়ি খায়। আর পান খায় না সে, কিন্তু বিড়ি খায়। আচ্ছা, বিড়ি খোর আমি বলতে চাই, তুই যদি আমাদেরকে পান খোর বলিস, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু অধিকাংশ আলেম ওলামারাই পানটা ভালোবাসে। কেন? তার অনেক কারণ আছে। তো ওর যখন পানের বিরুদ্ধে কথা বলে, আমি বলি তুই বিড়ি খোর, আর তুই যদি সাহস থাকে, যদি বাপের বেটা হোস, ওয়ান পিস দলিল দে আমার এখানে আয়, ওয়ান পিস দলিল দে, তোকে সারা দুনিয়াতে আমি যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, তোর বাপের যদি ক্ষমতা হয় তোর বাপকে নিয়ে আসবি, তোকে নিয়ে আসবি ইনশাআল্লাহ তাআলা। আমি মানিক চাঁদ বলতে চাই, তোকে আমি বুঝিয়ে দিয়ে যাব, আর নালে বুঝে যাব। তোকে আবারও চ্যালেঞ্জ করছি বর্ধমানের ইয়াসিনকে, তুই যদি বাপের বেটা হোস, শওকতের বেটা, তুই ওয়ান পিস দলিল দিয়ে যা, তুই আমার সাথে তুই যোগাযোগ কর, নাহলে আমাকে বল যে কোন জায়গায় আসতে হবে, আমি মানিক চাঁদ তোর জায়গায় আমি যাব এবং তোর সাথে মোকাবেলা করব, মুনাজারা করব, যদি বাপের বেটা হোস ওয়ান পিস দলিল। আরে আমি তো দূরের কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসার একজন তালেবে ইলমের সাথে তার বসার ক্ষমতা নেই। আমি তাকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তাকে যদি আমি আলা হযরতের বিশেষ করে ফতোয়ায়ে রাজাবিয়াটা যদি তাকে পড়তে দিই, আল্লাহর কসম সে কোনোদিন পড়তে পারবে না। এতটুকু বলে দিলাম, সে পড়তে পারবে না। তাকে যদি উর্দু ঠিকভাবে পড়তে দিই, পড়তে পারবে না। মানে মাদ্রাসায় গিয়ে কি করেছে? বিড়ি খেয়েছে, আর কিচ্ছু করেনি, আর গল্প করেছে। তো ভাড়, ভাড়ের পেটে কি থাকে? গল্পই তো থাকে। আপনারা জানেন না গোপাল ভাঁড় বলে একটা আমাদের বিশেষ করে গোপাল ভাঁড় বলে একটা লোক ছিল, সবাই ইতিমধ্যে জানে। ওই গোপাল ভাঁড়ের ভিতরে খালি তো ওর গোপাল ভাঁড়ের ভিতরে খালি হচ্ছে গল্প গল্প গল্প। তো এও তো ভাঁড়, এর ভিতরেও গল্প, এর বাপও ভাঁড়, ওর ভিতরেও গল্প। ওর বাপও জিন্দেগিতে কোরআন হাদিসের দলিল দিয়ে কোনোদিন ওয়াজ করেনি, কোনোদিন করেনি, আজ পর্যন্ত করেনি, খালি হাসি আর কৌতুক। আমি বলতে চাই, তুই যদি বাপের বেটা হোস ওয়ান পিস দলিল দিয়ে যা, আমি মানিক চাঁদ তোকে চ্যালেঞ্জ করলাম, আর চব্বিশ পরগনার মাটি থেকে আমি তোকে চ্যালেঞ্জ করলাম। যদি তুই সত্যি একজন দেওবন্দি, তুই যদি সত্যি কোন আলেম হয়ে থাকিস, কোন কোন হয়ে থাকিস, তুই আমার সাথে যোগাযোগ কর, আমি মানিক চাঁদ তোর সাথে বসতে চাই। চোর কোথাকার, বিয়াদব, তুই আমার নবী পাকের উলফাতের উপরে আঙুল তুলেছিস, আমার নবী পাকের আজমতের উপরে তুই আঙুল তুলেছিস, আলা হযরত আজিমুল বারকাত সরকার আলা হযরতের উপর তুই আঙুল তুলেছিস, বিয়াদব, তো সাহস হয় কোথা থেকে তুই আলা হযরত সম্পর্কে বলছিস? বিশেষ করে বাংলাদেশের জমিনে একজন বক্তা, সে আমার একজন প্রাণ প্রিয় প্রিয় হুজুর, এবং আমি তাকে মন থেকে দিল থেকে মান্য করি, তিনি হলেন গিয়াসউদ্দিন তাহেরি, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর। তো পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরকে নিয়ে সে যা বলেছে, তারপরেও ওই লোক, বিশেষ করে কারি আহমদুল্লাহ, যে হচ্ছে দেওবন্দ আহলে খবিস, সে বলেছে নাকি নবী চল্লিশ বছর, কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। কিন্তু আমি তোকে আহমদুল্লাহ, তোকে এই ভারতের মাটি থেকে চ্যালেঞ্জ করলাম, তুই যদি বাপের বেটা হোস ওয়ান পিস দলিল দিয়ে যা, আমার নবী চল্লিশ বছর বয়স থেকেই নবী, তার আগে নবী ছিল না। আর আমি মানিক চাঁদ তোকে আমি চ্যালেঞ্জ দিলাম, তোকে এই নবী পাক যে কবে নবী হয়েছে এই বিষয়ে কমা বেশি তোকে দশটা সহিহ হাদিস দেখাবো, দশটা পিওর উর্দুতে তোকে হাদিস দেখাবো, পিওর না আরবিতে তোকে দলিল দেখাবো। তুই যদি বাপের বেটা হোস তুই আমার সাথে মুনাজারায় বস, সারাইতে মুনাজারা কর, আমি তোর সাথে বসতে রাজি আছি। আরে কারি ইয়াসিনকেও বলছি, তুই ওর সাথে সহমত দিয়েছিস আহমদুল্লাহর সাথে, তুই যদি বাপের বেটা হোস আমি মানিক চাঁদের সাথে তুই চ্যালেঞ্জ কর, আমার সাথে চ্যালেঞ্জ কর, দেখি তুই চ্যালেঞ্জ মোকাবেলা কর, তুই কত বাপের বেটা হয়েছিস। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে চুমু খাওয়া বলে বেদাত, হ্যাঁ বিয়াদব, চোর কোথাকার। এই সমস্ত চোরদের জন্য, এই সমস্ত ভণ্ডদের জন্যই তো আজ দুনিয়ায় এত ফিতনা। এই সমস্ত ভণ্ডরা যেদিন থাকবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাই দল থাকবে, সেটা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি আমার সাহাবীরা যে দল, ওই দলটি জান্নাতি দল, ওই দলটিই হবে।
ওই দলটি হবে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয় ওয়াহাবীদের ভিতরে নামাজ থাকবে বেশি, রোজা থাকবে বেশি, নফল থাকবে বেশি, তাহাজ্জুদ থাকবে বেশি, রোজা থাকবে বেশি, হজ থাকবে বেশি, কিন্তু ঈমানে তাদের কমজোরি থাকবে, ঈমান থাকবে না, সব থাকবে, ঈমান থাকবে না। ঈমান কি? ঈমান কাকে বলা হয়? সরকারে আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুল দ্বীন ও মিল্লাত হুজুর আহমদ রাজা খান ফাজিল বারেলভী হুজুর বলছেন, ঈমান হলো নবী পাককে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান ও প্রাণ থেকে ভালোবাসার নাম, ভালোবাসার নাম ঈমান। তুই যদি ঈমানদারি হোস, বেয়াদব চোর, তুই এক মিনিট বস, তোকে আমি নবীর ঈমান সম্পর্কে তোকে বুঝিয়ে দিয়ে দেব। তো রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান থেকে তারা ভালোবাসবে না, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, সব থাকবে, রাসূল পাককে ভালোবাসবে না। এরাই তো হলো বাহাত্তর মার্কা লোক। আরে হোসাইন পাককে, নবী পাকের আল আওলাদকে কুরবান করেছে কারা? কোন কোন হিন্দু ছিল? হর হর মহাদেব ছিল? কোন দল ছিল না, শিখ ছিল না, ঈসাই ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, কেউ ছিল না। তারা মুফতি ছিল, হাফেজ ছিল, কারি ছিল, মুহাদ্দিস ছিল। তারা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি নওয়াসাকে তারা কুরবান করেছে। এরা কেন মুসলমান? কার মুসলমান? রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদের উপর ছুরি চালিয়েছে। এরাও নামাজি ছিল, এরাও রোজা ছিল। যে নবীর সাথে, যে নবীর নাম নিয়ে আজান দিচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আর ওই নবীর নওয়াসাকে কুরবান করছে, তারা কোনোদিন জান্নাতে যেতে পারে? কোনোদিন পারবে না। তারা কোনোদিন মুমিন হতে পারে না, তারা কোনোদিন মুমিন হতে পারে না। তারা তো নবীর বিরুদ্ধে সে যুগও করেছে, আজও করবে। এরা হলো মুনাফিক। আর আমি বলি, তোরা মুনাফিক, তুই যদি বাপের বেটা হোস তাহলে সুন্নাতুল ওয়াল জামাতের সরকার আলা হযরতের মনজারে ইসলামিয়ার একজন ছাত্রের সাথে তুই বসে দেখ, একজন তালেবে ইলমের সাথে তুই বস, আমি তবেই ভাববো তুই বাপের বেটা, যদি দম থাকে। আহলে সুন্নাতুল ওয়াল জামাতের একজন আলেমের সাথে বস, বোঝা যাবে তুই কত বাপের বেটা। নবী পাকের বিরুদ্ধে আচরণ করছো। তারা হিন্দু ছিল না, জৈন ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসাকে কুরবান করেছে। এরা রাসূল পাকের বিরুদ্ধে আচরণ কথা বলছে, বলছে নবী নবী পাকের মুখে বলে গন্ধ ছিল। কে বলেছে? কে বলেছে? এর নাম হলো কাজ্জাব বিন ইউসুফ। এ সবাই চেনে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিস, আহলে হাদিস নয়, আহলে খবিস। আমি বলব তুই যদি বাপের বেটা হোস, ওয়ান পিস দলিল দিয়ে যা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে মুখে, মুখমণ্ডলে গন্ধ ছিল। এই কোন ইমানদার বলতে পারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখগন্ধ ছিল?
আবার বলছেন পোশাক যদি গোটা একটা কাপড়, একটা পাঞ্জাবি যদি একটা পোশাকের বালতিতে ডুবিয়ে দেওয়া হয় এবং ওই পোশাকের জামাটি যদি গায়ে দেওয়া হয়, গায়ে দেওয়ার পরে নামাজ হয়ে যাবে। দেখুন কত বড় চিটিংবাজ, কত বড় বেয়াদব। এই বলছে। আবার মেয়েদের যে হায়েজ নেফাস হয়, আমার প্রত্যেকটা মা ও বোনদের হায়েজ নেফাস হয়, এখানে সবাই কমাবেশি আছে। এই মায়েরা হায়েজ নেফাসের সময় কোরআন শরীফ ধরে পড়তে পারবে না? ধরে পড়তে পারবে? পারবে না। এ বেটা বলছে সে সময় কোরআন শরীফ ধরে পড়তে পারবে। আরে কোরআন শরীফের মান রাখলো কোথায়? চিটিংবাজ, বিয়াদব। তোর কিছু পান্ডা আছে, তারা আজ ফেসবুকের মাধ্যমে হাজারো কমেন্ট করে আমাদেরকে গালি দেয়। আমি বলতে চাই, হক বলবো, হক বলতে এসেছি, তোর মতন চিটিংবাজকে আমরা চিনি। ওই চিটিংবাজ, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। তোর মতন চিটিংবাজদেরকে আমরা কোনো পাত্তা দিই না। তুই তো পাক্কা চিটিংবাজ, তোর মতন চিটিংবাজ একজন আলেমের সাথে তুই লাগতে এসেছিস, চিটিংবাজ। আবার তাদেরকে জ্ঞানী বলে। ওই সমস্ত আলেমদেরকে কিছু লোক বলে ওরা জ্ঞানী। আরে কিসের জ্ঞানী? আমার নবীর মহব্বত নাই, নবীর আলে পাকের মহব্বত নাই, ও জ্ঞানী কোনোদিন নয়, ও জ্ঞানী হতেই পারে না। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নামে তারা বৃদ্ধাঙ্গুল চুমু দিয়া শিরক, নবী পাক নূর মানা শিরক, নবী পাক ইলমে গায়েব মানা শিরক, নবী পাকের মুখে গন্ধ ছিল, নবী পাক নবী পাকের বাপ মা জাহান্নামী। এই সমস্ত লোক যারা, এই সমস্ত যারা বলে এই আলেমগুলো, এরা তো আলেম নয়, আলেম নামে জালেম। আলেম হলো তারা যারা নবীর ওয়ারিস, আর নবীর ওয়ারিস তারা কোনোদিন কথা বলতে পারে না। তো যারা এদেরকে আলেম বলে, যারা এদেরকে যারা এদেরকে সাপোর্টার করে, যে সব যে সমস্ত যে সমস্ত আম পাবলিক, আমি তোদের তোমাদেরকে বলতে চাই, তোমরা এখনো বুঝতে পারোনি যে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসলে ঈমান পাওয়া যায় না। যে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করছে, তুমি ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ লোকের সাথে তুমি সংযুক্ত হয়েছো, তাকে যোগ দিচ্ছ, আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে দূরে ঠেলে দিচ্ছ, আবু জাহেলকে কাছে টেনে নিচ্ছ। বেয়াদব চোর কোথাকার, দিন থেকে আর তুমি কোথায় গেছো? বেয়াদব। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আবু জাহেল বলছে, হে মুহাম্মদ, তুমি যদি নবী হও আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দাও। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। তবু আবু জাহেল আমার নবীকে মানেনি। হাতের ভিতর পাথরকে জিজ্ঞাসা করেছে, এই পাথর বলছে, পাথর রেখে আবু জাহেল বলছে, হে মুহাম্মদ, তুমি যদি বলে দিতে পারো আমার হাতের মুঠোয় কি আছে, আমি মুসলমান হয়ে যাব। আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জাহেল, তোর হাতের মুঠোয় কে আছে সেটা আমি বলে দিব, না ওই হাতের মুঠোয় যে আছে সে বলবে আমি কে? জোরে বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতের উপরে কথা বলা, বেয়াদব চোর কোথাকার, চিটিংবাজ, এই সমস্ত আলেমকে স্টেজে তোলা হারাম, নবীর স্টেজে তোলা হারাম। চ্যালেঞ্জ করলাম, তোর মতন আলেমদেরকে তোলা হারাম।